স্যারে ফোন দিছে। আসসালামু আলাইকুম স্যার। স্যার কি বলেন স্যার, আমার সরকারি চাকরি হয়ে গেছে? হ্যাঁ, ও 2 দিন পর থেকে জয়েন হইতাম। আচ্ছা ঠিক আছে স্যার, স্যার ধন্যবাদ স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যাই হোক, আমার সরকারি চাকরি হয়ে গেছে, বউর আগে খবরটা দিই গে। বউ, রূপা, ও রূপা, কই তুমি? এ রূপা, হুনো, এ হুনো, এ।
আমার জামাই আসতেছে।
কই তুমি? হ্যাঁ, হ্যাঁ আইছি, খুব ভালো আছি।
নাইসো, ভালো আছো?
শোনো, একটা খুশির সংবাদ আছে, বুঝছো?
খুশির খবর আছে? কও।
হ্যাঁ, এই যে ইন্টারভিউ দিতে গেছিলাম না, আমার তো চাকরি হয়ে গেছে।
সত্যি কথা বলতেছো তুমি?
হ্যাঁ সত্যি কথা বলতেছি, আমাদের সংসারে আর অভাব হইতো না।
ও যাই হোক, আল্লাহ আমাদের উপরে তাকাইছে। তুমি জানো, তুমি যাওয়ার পরে আমি নামাজ পড়ে অনেক দোয়া করছি যাতে তোমার চাকরিটা হয়ে যায়। আল্লাহ দিছে, তোমার চাকরিটা হয়ে গেছে, আমি অনেক খুশি।
তুমি জানো, মা বাবার দোয়া আর তোমার দোয়া, সবার দোয়াতেই কিন্তু আমি চাকরিটা পাইছি। দেখো, এখন আর আমাদের সংসারে আর অভাব থাকতো না।
ইস, সারাদিন বোধহয় কিছু খাও নাই, মুখটা একদম শুকায় গেছে। তুমি ঘরে যাও, আমি তোমার জন্য এখনই খাবার বাইরে নিয়ে আসতেছি। অনেক দূর থেকে আসছো, অনেক কষ্ট করে আসছো, যাও।
প্রচুর খিদা লাগছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ যাও, আমি আসতেছি।
হ্যাঁ আচ্ছা।
কিরে সাধক, তোরে কাল্লা দেখে গেলাম বেডের কাপড় চোপড় ধুইতাছস, আজকে আবার দেই আয় থালি বাসন মাজতাছস, ব্যাপারটা কি? ভাবি কি বাইক নাই রে?
আরে না রে বন্ধু, তোর ভাবি তো কলেজে গেছে, আর শুনলাম আজকে নাকি চাকরির ইন্টারভিউ দিব, বুঝছস? বাইক নাই।
আরে বেটা, নিজের পকেটের টিয়া খরচ কইরা বেডের লেখাপড়া করাইতাছস, হ্যাঁ? হায় হায় হায়।
হাই রে, কলেজে যা না আর 10টা ছাড়া লোকের ডেটিং মারবার যা, বুঝি না।
যা করলি, এই যে জীবনটা শেষ করলি, খাইটা বাইটা কাম করে যে লেখাপড়া করাইতেছস, পরের জি ঠ্যাংটা দেখা যে সময় যাইবো গা, সে সময় বুঝবি।
আরে মে রাহেন মিয়া, এত হইছে একটা মাগি মোরাক দেয়া।
আরে তুই তো শালা একটা মাগি বাউরা, পরে জি ঠ্যাংটা দেয়া থেকে যাইবো গা, শালা মাগি বাউরা।
এই সময় বুঝবে না মজাটা।
হ্যাঁ, গোর কাপড় দাও শালা মাগি বাউরা।
দেবদাস আমার বউ সরকারি চাকরি পাইতো না, হে বেলা দেখবে যে আমার সংসারে অভাবও থাকতো না, হ্যাঁ আমার কপালে দুঃখ কষ্টও থাকতো না। তোরা কি বুঝবে?
তুমি আইছো? আচ্ছা, তুমি যে চাকরির ইন্টারভিউ দিবার গেছিলা, চাকরি কি হয়েছে তোমার? চাকরি পাইছো?
হ্যাঁ, চাকরি তো পাইছি।
এলা সত্যি কথা, তুমি চাকরি পাইছো? হ্যাঁ?
আমি কি মিথ্যা কথা বলবো? সত্যি আমি চাকরি পাইছি।
তুমি জানো আমি নামাজ পড়ে পর্যন্ত দোয়া করছি যেন তোমার চাকরি না হয়। আল্লাহ আমাদের ফরিয়াদ শুনছে, আমরা সংসারে আর কষ্ট হইতো না। তোমার যে এই যে টিয়া পয়সা নষ্ট করে আমি লেখাপড়া করাইছি, এই সার্থক হইলো আজকে আমার, বুঝছো? তোমার লেখাপড়া করেনি বাসায়।
আরে ধুর, তুমি আমার শরীরে ধরছো কেন? ছি! তুমি যে বলতেছো এখন আমাদের সংসারে সুখ আসবে, তুমি কোন উদ্দেশ্য করে বলতেছো? তোমার জন্য আমি এত কষ্ট করে লেখাপড়া করছি, তুমি শুধু টাকাই দিছো, লেখাপড়া তো আমার করতে হয়েছে। আর আমি এত কষ্ট করে সরকারি চাকরি পাইছি তোমার জন্য, তোমার ঘরে থাকার জন্য, তোমার এই কুড়ে ঘরে থাকার জন্য কখনো না। আমি সরকারি চাকরি পাইছি, এখন আমি বড় লোক হয়ে গেছি, বুঝছো? তোমার সাথে আমার যায়, তুমি একটা গরিব, তোমার এই যে থালাবাটি দেখতেছো না, এগুলা ধুয়ে দিন যাইবো, তোমার আমার সাথে যায় না। তোরে দেখ আর আমারে দেখ, তোর সাথে কখনো আমার যায়? আর আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাইতেছি, বুঝছস? আর ডিভোর্স লেটারটা আমি যত তাড়াতাড়ি সম্ভব তোর বাড়িতে পাঠাই দেবো, বুঝছস?
আমি তোমারে আমার টিয়া পয়সা নষ্ট করে লেখাপড়া করাইছি কি এটার লাগি?
শোন, এরকম ভোলা ভোলা চেহারা দিয়ে আমারে মানে ভোলাইতে পারবি না, বুঝছস? আমি বলছি যেহেতু তোর ডিভোর্স দিব, ডিভোর্স দিব। আমি সরকারি চাকরি পাইছি, তোর সাথে এখন আমার যাবে বল? আমার মান সম্মান বলেও কিছু আছে। তোর সাথে যদি রাস্তা দিয়ে আমি হাঁটি তাহলে বলবো কি, এই দেখো বড় লোকের সাথে একটা ছোট লোক হাইটা যাইতেছে। সো তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই তোর দিন দেখ, আমি আমার দিন দেখি। তোর বাড়িতে আমি যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স লেটার পাঠাইতেছি, তুই ওখানে সই করে দিস। এতটুকু দয়া আমার উপর করিস, এতটুকু হবে আমার। ভুল কইরাও তুই আমারে আমার বাপের বাড়ি থেকে আনার চেষ্টা করবি না, বুঝছস? তুই তোর মতন থাক, আমার মতো আমার থাকতে দে।
রূপা শোনো ভাই, আপনারা কেউ কোনোদিন নিজের টিয়া খরচ করিয়া বড় শিক্ষিত বানাই না দে, বানাইলেও যাতে আপনার চাইতে বেশি শিক্ষিত না হয়, তাহলে আমার মতো হইব।